আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে আসলাম এই বছর প্রথম রাঙাবিলা। এটা হইলো মূলত নিমতলা দিয়ে ভিতরে সিরাজদিখানে পড়ছে এটা নিমতলি, এই নিমতলি বাজার।
ও আমি একটা আমি একটা আমি একটা পাউরুটি নিয়ে আসি।
এই সেই ইছামতী নদী। এই যে শিকারি ভাইয়েরা, অলরেডি শিকারি ভাইয়েরা আসা মাছ মারতেও আছে। তো পয়েন্ট অনেক সুন্দর এই জায়গাগুলা। এখানে নলা, রুই, কাতলা, পুঁটি সবই পাওয়া যায় ইনশাল্লাহ, দেখা যায়। আমি গত বছর মারছি ভালোই, তো এই বছর প্রথম। তো দোয়া করবেন যে মাছ পাই। আমরা পয়েন্ট একটা ভালো করে একটা পয়েন্ট খুঁজি, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মধ্যে দেখাবো। প্রচুর মাছ এনে মুখ করে না, কি ওয়াশ করে দেখেন। এই সাইজ মাশাল্লাহ।
নাই অন্তরি লাগবো, ভাড়া লাগে নাই অন্তরি। কই আছেন? গ্রামীণ নেটটা এখন অনেক জ্বালা।
গ্রামীণ ফালতু হয়েছে ভাই, পুরা ফালতু।
হুম হুম
ওর থেকে বাংলা লেগ অনেক ভালো।
কই আছেন? ও আচ্ছা, ভাড়া লাগে না অন্তরি, লাগবো লাগবো বাপ, কেউ তো আহে নাই। আরে কেউ আহে নাই তো অন্তরি। আচ্ছা আহেন।
ছোট সাইজ হয়,
মাছ খাইতেছে,
হইতে পারে।
মাছ ওই জায়গাটায় বেশি খায়, ওই সিটটা দিয়ে।
এই জায়গাটা বইছি, নলা ওয়াশ করতেছে, আবার বাইচা আছে, চিন্তা করলাম নলা আমাদের মুখ করে,
না নলায় খায় না, নলা
যে ওয়াশ করতেছে একটা নলা তো মুখ করবো, চিন্তা করলাম যে এর লেগে চার চুকরা বহি,
নলা যখন খাওয়ানোর সময় খায় নাই তখন আর খাইব না। তারপর টাইম মন্ত্রী যায় না, এই খাই না।
ছোট হয় সাইজ।
না না
কি আরে খাই বিশ ত্রিশ পঞ্চাশটা মাছ হইতে পারে না হয়তো।
দেহি বাইরে থাকি করছি
চিকচিক করতে হয় নিচে ভালোই।
হোলডা
শোল দি গজার মনে হয়।
আমি তো আমি কইলাম না একটা কি জানি আছে, আমি দেখি নাই নলা নাই গজারটা কি?
ও সাইজ তো ভালোই,
ও দুইটা আছে, জোড়া আছে,
জোড়াইছে
জোড়া জোড়া।
গজা না শৈল?
বাজারটা কি?
ওই জোড়া আছে।
জোড়া জোড়া।
আর গলার না হোল্ড দিরা, তাইলে আর চিন্তা করতে হবে না, আল্লাহ বাঁচা রাখলে আম নেই।
গজারটা কি?
তার আছে তোমার যেদিন মন চাই বসে তাইলে তুমি আমার আগের দিন কয়েছিও।
তো আমরা এখন চলে যাব, অনেক দূর তো, তো এখন আমাদের মাগরিবের আগে যেতে হইব।
আমাদের ফিশিং শেষ।
অনেক সুন্দর প্লেস, অনেক মাছ, কিন্তু মুখ করে না। হুইল হালাইছিলাম, দুটা টান পাইছি, কিন্তু মূলত রাখতে পারিনি, যে কপাল খারাপ। ইনশাল্লাহ আবার হইব। তো এই জায়গায় এখানে আজকের জন্য বিদায়। দেখি মাছ দেখা তো সুজন আমারটি। এই যে মাছ, মাছের সাইজ মোটামুটি খারাপ না।
ভালোই তো সাইজ, সাইজ তো ভালোই।
হ্যাঁ সাইজ ভালো, আমার মোটামুটি সাইজ ভালো। দেখি তোমার সুজন তোমারটি।
তার কলম শেষ।
এই যে সুজনে মোটামুটি ভালোই ধরছে, খারাপ না।
ভালো তো হয়েছে, খারাপ পাইছি কি?
হ্যাঁ ভালো মাছ, খারাপ পায় না, হুম খারাপ পায় না।
হুম,
ও ভাই আপনার মাছটি একটু দেখি,
আমার মাছ বেশি হবো না।
দেখি কতটি। দেখ মাশাল্লাহ আমি ভালো তো, আধা হাফ কেজি, হাফ কেজির উপরে আছে।
হ্যাঁ, হাফ কেজির উপরে হইব।
হ্যাঁ হাফ কেজির উপরে আছে। যাক আল্লাহ ভরসা, আজকে মাছ এমনিও খায় নাই না।
আমি যদি ওই ধারে থাকতাম, ওই ধারে থাকলে মাছ পেতাম।
হ্যাঁ হয়েছে এটা না। যাক এই যে পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, রাঙাবিলা, এটা সিরাজদিখান রাঙাবিলা পড়ছে। এই বিল অনেক বড় বড় মাছ এখানে পাওয়া যায়। তো এখনও পানি কমে নাই, পানি কমবো তখন মাছ টান দিব। কিন্তু আজকে তাও হুলে আলাইছিলাম, দুটা টান পাইছি। তো দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। তো আসসালামু আলাইকুম।